আজকে প্রজেক্ট ভিজিটে এসেছি নওগাঁ জেলার আত্রাই উপজেলায় প্রবাসী জনাব মোহাম্মদ হাবিব ভাইয়ের একতলা রিনফোর্স মেশনারি স্ট্রাকচার। দেখুন, ফাউন্ডেশনাল কাজগুলো সুপারভিশন করার জন্য মূলত এখানে আসা হয়েছে। আমাদের প্রতিশ্রুতি যেভাবে মানুষকে দেয়া হয় ঠিক সেটি রাখার জন্য। শুধু মিস্ত্রি সাপোর্ট নয়, ইঞ্জিনিয়ারিং সার্ভিস, গুণগত মানের কংক্রিট ব্লক, সেই সার্ভিসগুলো দেওয়ার জন্যই মূলত আজকে আসা। তো অ্যাকচুয়ালি আমি আজকে কথা বলবো প্রবাসী জনাব মোহাম্মদ হাবিব ভাইয়ের সঙ্গে। এই কাজটি মূলত এখন ওনার দায়িত্বেই আছেন, যেহেতু হাবিব ভাই এখনো বিদেশেই, তো ওনার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আমরা এই কাজগুলো সম্পূর্ণ করছি ওনার সহযোগিতায়। আসসালামু আলাইকুম সবুজ ভাই, আপনি ভালো আছেন? জি, আপনার আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনার সহযোগিতা নিয়ে আমরা এই কাজটি সম্পূর্ণ করছি আপনার সার্বিক সহযোগিতায়। যদিও বা হাবিব ভাই এখানে নেই, তো আপনাকে যে সহযোগিতা আপনার কাছ থেকে আমরা পাচ্ছি, কখনো একবারের জন্য আমাদের মনে হয়নি যে এখানে হাবিব ভাই নেই, আমাদের মনে হচ্ছে হাবিব ভাই এখানে আছেন।
জি। Thank you, thank
<laughs> তো আমাদের কিছু রিভিউ আপনাদের থেকে প্রয়োজন। দর্শক যারা আছেন, আমাদের দর্শনার্থী যারা সবসময় আমাদের ভিডিও দেখেন, ওনারা আসলে জানতে চায় আমাদের কাজ সম্পর্কে, আমাদের সার্ভিস সম্পর্কে, আমাদের কোয়ালিটি সম্পর্কে জানতে চায়।
জি।
যদি এক কথায় বলতে চাই, অনেক জায়গায় হয়তো বা কংক্রিট ব্লক দেখেছেন বা আপনিও বিদেশে ছিলেন, তো অন্যান্য জায়গায় ব্লকের থেকে আমাদের যে কংক্রিট ব্লকটি, হলো ব্লকটি এসেছে, তো এটির গুণগত মান অ্যাকচুয়ালি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
জি। আসলে এটার গুণগত মান থেকে শুরু করে আনুষঙ্গিক যে খরচ সম্পূর্ণ পুরোটাই ক্যালকুলেশন করে দেখলাম। আমরা নর্মালি যে একটা বাড়ি করতে যে একটা খরচ হয় সেখান থেকে 25 থেকে 30% আমরা লেস পাচ্ছি, হ্যাঁ, কম পাচ্ছি আর কি।
জি
আর তাছাড়া ব্লকের যে গুণগত মান, এটা ইটের থেকে আমার মনে হয় যে পিএসআই যে একটা পরীক্ষিত সিস্টেম আছে, এটাতে এটার থেকে আমরা 3 গুণ শক্তিশালী একটা রিভিউ পাচ্ছি আর কি।
জি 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 জি।
তো সব মিলিয়ে আমাদের মনে হচ্ছে যে
তো আমি জানতে চাচ্ছি আপনার কাছে মূলত একটি ক্লিয়ার করতে চাই একটি বিষয়। আপনি অনেক ব্লক ফ্যাক্টরি অথবা ব্লক দেখেছেন, বাট সেই দৃষ্টিকোণ থেকে যদি পার্থক্যে আসি আমি, যে আমাদের ব্লকটা আসলে সেই দৃষ্টিকোণ থেকে কেমন গুণগত মানের আপনার কাছে মনে হচ্ছে?
জি দেখেছি। আমি বেসিক্যালি যেসব বাড়ি করার পরিকল্পনা যখন করলাম, আমার ভাই আমাকে বললো কিছু ফ্যাক্টরি ভিজিট করতে। তো ফ্যাক্টরি ভিজিট করার পর আপনাদের ব্লগ দেখার পর মনে হলো যতগুলো ফ্যাক্টরি ভিজিট করছি আপনাদের সবার শেষে ভিজিট করা হয়েছে, মনে হয়েছে তাদের থেকে 60-40 একটা ডিফারেন্ট আছে, মানে 40 থেকে 60-40-এর ডিফারেন্স আছে গুণগত মানে।
জি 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 গুণগত মান। জি জি
ওদেরগুলো পেয়েছি 60%।
জি জি।
আর আপনাদেরটা দেখে তারপরে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে ভেঙে ভেতরে যে মেটেরিয়াল গুলো আছে এগুলো ভেঙে দেখলাম মোটামুটি 100-এ 100 আছে।
জি। আমাদেরটা অ্যাকচুয়ালি দেখলে একটা মনে হচ্ছে যে এর মধ্যে একটা স্ট্রেংথ, হেভি স্ট্রেংথ আছে।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রেংথ আছে, হেভি স্ট্রেংথ আছে, স্ট্রং।
জি জি
আর বাইরে অন্য যেগুলো দেখছি ওইগুলো আর এটা ডিফারেন্ট করে দেখা গেল 60-40।
জি জি জি, thank you. আরেকটি বিষয় আমি জানতে চাচ্ছিলাম, আপনাদেরকে আমরা ব্লক নেওয়ার আগে বলি তো যে আমাদের দক্ষ মিস্ত্রি একটা সাপোর্ট দেওয়া হবে, ইঞ্জিনিয়ারিং একটা সার্ভিস দেওয়া হবে, হ্যাঁ, তো এই দৃষ্টিকোণ থেকে আপনার মতামতটা জানতে চাচ্ছিলাম, এখানে আপনি অ্যাকচুয়ালি কি পাচ্ছেন সেটা?
এখন ফুয়াদ ভাই,
জি
ইঞ্জিনিয়ারিং সাপোর্ট বলতে গেলে আমি আপনাকে, আমি মনে হয় এখানে আমি আমার নিজের থেকেও বেশি পাচ্ছি সাপোর্টিং এর দিক থেকে।
জি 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 জি
হ্যাঁ, যে কোনো সমস্যা হলে আপনি সলিউশন করে দিচ্ছেন। এই যেমন রিটেনিং ওয়ালের একটা প্রবলেমের মধ্যে পড়েছিলাম, আপনি খুব সহজে ওয়ান ডের মধ্যে সলভ করে দিয়েছেন।
জি জি জি
আর আপনার মিস্ত্রিগুলো তো আলহামদুলিল্লাহ ওনারা অনেক ভালো মানুষ, মানসিক দিক দিয়ে অনেক ভালো মানুষ।
জি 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 জি
তাছাড়া তার চাইতে ভালো ওনাদের অভিজ্ঞতা।
জি জি জি
আমি তো প্রথমে কনফিউজ ছিলাম যে আসলে নতুন কি হয় না হয়, তবে যেটা এখন ওনাদের কাজ শুরু করার পর দেখলাম না, আমি অনেক স্বস্তি বোধ করতে পারতেছি, আমি চোখ বন্ধ করে ঘুমাইতে পারতেছি।
জি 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 জি, thank you, thank you. আর একটি বিষয় আমি জানতে চাই, আরেকটি বিষয় জানতে চাচ্ছি, আপনাদের অত্র এলাকায় অর্থাৎ আত্রাই উপজেলার মধ্যে হয়তোবা এই লোড বেয়ারিং ওয়াল স্ট্রাকচারগুলো এরকম কোথাও নির্মাণ হয়নি, তো সেই দৃষ্টিকোণ থেকে আমি একটি বিষয় জানতে চাচ্ছি যে এখানে যে লোড বেয়ারিং ওয়াল স্ট্রাকচারটি হচ্ছে, আপনারা যেহেতু বরাবর এই কাজটি চোখে দেখেননি, আজকে আপনার হওয়ার কারণে আপনি দেখতে পাচ্ছেন, তো অ্যাকচুয়ালি বরাবর অন্যান্য বিল্ডিং এর থেকে এই স্ট্রাকচারের মূলত ফাউন্ডেশনটা যে হচ্ছে তাতে আপনার কাছে কি মনে হচ্ছে, এটি কেমন একটি শক্তিশালী হচ্ছে বা আপনার মতামত?
জি জি জি। আমরা যে পরিমাণ খরচ করেছি অন্যান্য বিল্ডিং এর তুলনায় খরচ থেকে শুরু করে স্ট্রং হেভি যেটা বলতে গেলে তার চাইতে ওই যে খরচের দিক দিয়েও যেটা পাচ্ছি 25% থেকে 30% ডিসকাউন্ট, এবং স্ট্রং এর দিক থেকে মনে হয় 40% স্ট্রং পাচ্ছি।
জি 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 জি
আপনার নর্মালি বিল্ডিং তৈরি করতে গেলে ওদের স্ট্রং যদি 80% হয়, আমার মনে হয় 120% পাচ্ছি।
জি
কারণ এই ব্লকগুলো খুবই স্ট্রং, তাদের স্ট্রাকচার গুলো, আপনাদের ইঞ্জিনিয়ারিং যে প্ল্যানটা, রডের যে ব্যবহার, আমি তো প্রথমে ভেবেছিলাম রড ছাড়া এটা উঠবে, পরে এখন দেখতেছি না, হ্যাঁ গাঁথনি শেষ হয়ে যাবে, কিন্তু এখন দেখলাম যে রড গুলো দিয়েছেন আমি শতভাগ নিশ্চিত থাকতে পারতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো
জি জি, রডের যে ব্যবহারগুলো যেভাবে করা হয়েছে। জি জি জি, মানে ভেবেছিলাম যে শুধু গাঁথুনি করেই মনে হয় এটা উঠে যাবে ব্লকের রড। জি, ইনশাল্লাহ একটি আপনি স্টেবল একটি স্ট্রাকচার পাচ্ছেন।
স্টেবল একটা স্ট্রাকচার পাচ্ছি।
তো thank you. আমরা আপনাদের কাছে এতটুকুই আশা করি, আমরা আপনাদেরকে সার্ভিস এখানে শুধু নয়, এখন পর্যন্ত বাংলাদেশের 49টি জেলায় সার্ভিস দিয়েছি আপনাদের জেলা সহ। ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, শুভকামনা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। কি রিভিউতে ঠিক আছে ভাই?
হ্যাঁ, ওকে, thank you.